Hello friends, good morning. এখন সকাল সাড়ে দশটা। আজকে হচ্ছে সোমবার। সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো। ঠিক আছে, আমি আজকে উঠেছি সাতটার সময় করে উঠে কাজ টাজ করেছি। ঠিক আছে, করে কাচাকুচি করলাম অনেকগুলো, করে আর বিছানা ফিছানা গুছিয়ে আনা হয়ে গেছে। এই যে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। বিছানা গুছিয়ে আলনা টালনা গুছিয়ে তারপরে ভাতটা বসিয়েছি। ভাত হচ্ছে, আজকে সেরকম কিছু রান্না করবো না, একটা তরকারি আর ভাত করবো। ঠিক আছে, ভালো লাগছে না। আর অনেক বলে বলে আমার ছেলে আজকে গেছে এক জায়গায়, কী করে কাজ করে কিনা জানি না, গেছে তো বটে। ঠিক আছে, আর আমি ঘর দোর পরিষ্কার করবো, তারপরে রান্নাটা হয়ে গেলে চান করবো। ঠিক আছে, দেখেছো আজকেও ডাকছে কোকিলটা, কোকিল ডেকেই চলেছে। ঠিক আছে, মনটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে। ভালো লাগে না মাঝে মাঝে, নাই আমার যেন কিরম একটা আমি হয়ে যাই, সেই যেন নিস্তব্ধ, কারোর সঙ্গে কথা বলতে ভাল লাগে না, চুপচাপ মানে কিরম হয়ে থাকি মাঝে মাঝে, মানে গুমো মতো হয়ে যায়, জানি না কেন হয়। ঠিক আছে, আর আমি সত্যি অনেক কথা বলতে ভালোবাসি, আর এখানে আমি কারোর সঙ্গে কথা বলতে পারি না, তার জন্য আমার যেন সারাদিন যেন ভালো লাগে না যেন। ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো। আর বন্ধুরা বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আমার প্রিয় বন্ধুরা। ঠিক আছে, দেখতে থাকো আর ব্লগগুলো পুরোটা কন্টিনিউ করো, কেটে কেটে দেখবে না কিন্তু, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে না। চলো পরে আসছি। এই যে দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ভাতটা ওদিকে হচ্ছে। আর এই যে ডাঁটা এনেছে, আজকে শুধু ডাঁটার তরকারি আর ভাত, আর কিচ্ছু করবো না, ভালো লাগে না কিচ্ছু করতে। এই যে সজনা ডাঁটা এনেছে, সজনা না কি বলে, কি বলে সজনা, সজনা সজনা ডাঁটা এনেছে, ওর তরকারি আর ভাত করবো, আর কিচ্ছু করবো না আজকে। ঠিক আছে, আমি এই সবে টিফিন খেলাম মুড়ি আর তরকারি, চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে মুড়িটা খেয়ে নিলাম।
খেয়ে আর এখন তরকারি বসাবো, আলুটা ডাঁটাটা কাটবো। তো ভাবছিলাম আজকে আলু ভাতে ভাত করবো, কিন্তু আবার ডাঁটা এনেছে রেখে দিলে আর এ শুকনো হয়ে যাবে, থাকবে না। আর বড়ি আছে, আজকে দুটো বড়ি দিয়ে দেবো, ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি করবো, ঠিক আছে? আর ভাত, আর কিছু নয়। যে আসবে আজকে এই খাবে, আর কিছু করবো না আজকে, তাই না? ভাবছিলাম আজকে আলু ভাতে ভাত করবো, কদিন মাংস মাংস খাওয়া হয়েছে আর ভালো লাগে না। এই কালকেই মাংস হয়েছে, ভালো লাগে বলো রোজ রোজ। মাছ আনবে বলছিলো, আমি বলি না আনতে হবে না, খাবো না মাংস, এই মাছ খাবো না, মাছ আনতে হবে না, আলু ভাতে ভাত করবো। বলছে তাহলে ডাঁটাগুলো কী হবে? আমি বলি ও ডাঁটা এনেছো আবার, তাহলে তো ডাঁটাটা করতেই হবে, ওই জন্য আবার ডাঁটাটা করবো। আর আমার ছেলে আজকে যদি তাড়াতাড়ি আসে তাহলে একবার দেখি বাউরিয়ার দিকে যাবো, কটা নাইটি কিনতে হবে। নাইটিগুলো সব ইয়ে হয়ে গেছে না, কালার চেঞ্জ হয়ে গেছে দেখছো নাইটিগুলো, ঘরে পরেই যদিও, আর নাইটি দুটো কিনতে হবে। সব নাইটি যা ছিল নাইটি সব বের করে পরা হয়ে গেছে, আর নাইটি নেই। কোথাও গেলে আর নাইটি কিনে তবে যাওয়া যাবে, আর নাহলে চুড়িদার নিয়ে যেতে হবে, নাহলে শাড়ি নিয়ে যেতে হবে। শাড়ি বেলায় কী বলতো, সায়া নাও, ব্লাউজ নাও, সব নাও, তাই জন্য নাইটি কোথাও নিয়ে গেলাম, নিয়ে গিয়ে পরে নিলে হয়ে যাবে একটা নাইটি। আর কোথাও যাচ্ছি তাই যা। এই সামনের সপ্তাহে ভাবছি মায়ের কাছে একবার যাবো, একটু দরকার আছে, ঠিক আছে। আমাদের জায়গা বিক্রি হয়েছিল, টাকা মা দেবে বলেছে, আর ওই জন্য ভাবছি যাবো, টাকা আনতে যাবো, আর একটু দরকার আছে সেই জন্যও যাবো। আর ঘরে সেল দিচ্ছে আমাদের একটা কাকার দোকানে, বেশ ভালো ভালো শাড়ি সেল দেয়, এই দুটো শাড়ি কিনবো, এই আর কি। চলো তাহলে আমি রান্নাটা করে নিই, অনেক বক বক করা হয়ে গেল, ঠিক আছে? বেশি বক বক করলে হবে না, কাজ করতে হবে। আর আমার বোনেদের ওখানে একজন কাজ দেয়, ওখান থেকে কাজ আনবো ভাবছি। এই যে অবস্থা কাজ, এই একদিন কাজ দিচ্ছে, ধরো হাজার টাকার কাজ হয়েছে, পাঁচশো টাকা দিচ্ছে, পাঁচশো টাকা বাকি রেখে দিচ্ছে, এরম করছে। প্রতিবারে পয়সা বাকি পড়ে যাচ্ছে, বিশাল পয়সা দিতে পারবে না মানে বিশাল খালি আমার খাটা সারা হবে। ওই জন্য ভাবছি ওখান থেকে কাজ এনে দুটো করে নিয়ে চলে আসবো। ভাবছি ওখান থেকে কাজ এনে করবো। মেয়েকে একবার ফোন করবো, দেবে বলেছিল, আবার এখন কাজ আছে কি না সেটা দেখতে হবে, তাই না? চলো আমি আনাজটা কেটে নিই, কেটে আর রান্নাটা করে নিই। বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তোমরা তাহলে দেখতে থাকো আর বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ।
চলো আমি তাহলে ডাঁটাটা কেটে নিই, আলুটা কেটে নিই, নিয়ে তরকারিটা করে নিই, চলো, ঠিক আছে? করে আর আলমারিগুলো একটু গুছোবার ইয়ে আছে, ওগুলো গুছিয়ে নেবো। আজকেই ভালো ফাঁকা আছে, তারপরে কাজ থাকলে তো আর হবে না, গুছোনো যাবে না, সব আলমারি ঘেঁটে গেছে। আর সে বিয়ে বাড়ি পড়েছিল, সব শাড়ি ফাড়ি বের করা হয়েছে, তো শাড়িগুলো তো ভালো করে রাখাও হয় না, শাড়িগুলো গুছিয়ে আমি খালি ব্যাগ করে গুছিয়ে আর ঢুকিয়ে দিয়েছিলাম, কাজ ছিল বলে। এবারে শাড়িগুলো দেখি একটু ইস্ত্রি করে নেবো, নিয়ে আর খুলে রাখবো। ওই জন্যে ঝট করে একটা তরকারি আর ভাত করে নিই, এই কাজগুলো নাহলে আর হবে না, পড়েই থাকবে। ডাঁটাগুলো কালকে এনেছি তো, তাই যেন শুকনো শুকনো হয়ে গেছে। এক এত গরমে থাকে, গরমে কিছু থাকবে না। চলো, প্রচণ্ড গরম, গরমে সবাই বেশি করে জল খাবে। যা গরম নয়, মাথা ঘুরে নাহলে পড়ে যায়। যা ছেলেটাকে জলের বোতল একটা দেওয়া হলো নিয়ে ভুলে গেছি, একদম একদম ভুলে গেছি, একটুকু মনে নেই। চলো বন্ধুরা, এই যে দেখো এগুলো কেচেছিলাম, শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে চলে এসেছি। চাদর ফাদর সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে আসবো, ঠিক আছে। আর ভাত হয়ে গেছে, ভাতটাই মাত্র নামালাম এই যে। আর এইখানে তরকারিটা বসাচ্ছি, এটা তরকারি হয়ে গেলে হয়ে যাবে। আর এই ভাত আর তরকারি আর কিছু করবো না, ভালো লাগে না। চলো তরকারিটা হয়ে যাক, ঠিক আছে। এই যে ডাঁটা আলু আর পনির নিয়ে তরকারি।
তরকারি করতে, ঠিক আছে? তরকারিটা বসাচ্ছি, হচ্ছে না, তরকারিটা হবে, হলে ঘরটা ঝাঁট দেবো, দিয়ে বাসন মাজবো, তারপরে চান করবো, ঠিক আছে? আর শরীরটা খুব একটা ভালো না, তাই জন্য শুয়ে শুয়েছিলাম। ইয়ে বাবা, পিঠটা পুরো ঢেলে গেছে গো। আজ আবার হাওয়া দিচ্ছে তো, কি সুন্দর ঠান্ডা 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 হাওয়া। চলো বন্ধুরা, ঘরটা ঝাঁট দিচ্ছি এখন, ঠিক আছে? ঝাঁট দিয়ে তারপরে জল বসে গেছে কলে, জল তুলবো, জল তুলে তারপর কী হবে। স্নান হয়ে গেছে, ঠিক আছে? চান করেছি, কিন্তু পুজো পুজো করা হয়নি, পুজো করিনি, এখনও ভাতও খাওয়া হয়নি, ঠিক আছে? ভাত খাবো, ছেলেটা ঘরে থাকলে পুরো বলে মা চলো খাবো খাবো, নেই বলে আর ওর জন্য ভাত খাওয়ার ইচ্ছে নেই, শরীরটা খারাপ জানো, সেই জন্য বসে আছি, ভালো লাগে না। চান করে এসেছি তো, চান করে এসে ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য আমি বসে আছি, ঠিক আছে? চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আসছি, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? আমি সন্ধ্যে দেবো না, আমি খাবার করতে চলে এসেছি। এই যে দেখো, আলু ভাজা করবো আর রুটি করবো। আলুটা কেটে নিয়েছি, এবারে আলুটা ভাজবো, ঠিক আছে? এই যে দেখো, কড়াইটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আলুটা ভাজবো আর রুটি বানাবো, ঠিক আছে? তারপরে আটা মাখবো, তারপরে রুটি হবে। সন্ধ্যে হয়ে গেছে, এই আটা করা হয়ে গেছে, আটা মাখবো। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, এই যে দেখো আলু ভাজা হচ্ছে, ঠিক আছে? আলুটা ভাজা হয়ে গেলে আটাটা মাখবো। আর ওবেলায় একটু তরকারি আছে, ওই জন্য অল্প করে আলুটা ভাজছি। এই যে কী আর খাবো বলো, রুটি আর আলু ভাজা, আর দুটো মিষ্টি আনে তো হয়ে যাবে। বাসনগুলো এখানে তুলে রেখেছি, আর আলু ময়দা এখানে পেয়ে নিয়েছি, মাখবো। এই যে চা হচ্ছে, আর এই যে পরোটা হয়ে গেছে, ঠিক আছে, আটা ময়দা দুটোই, আর এতে আছে আলু ভাজা। চা বসিয়েছি, খাবো, ঠিক আছে, চলো। আর ঠাকুরটা কদিন পুজো হয়নি তো দেখো কী অবস্থা হয়ে আছে। বন্ধুরা, ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে, ঠিক আছে? চলো টাটা। গরম হচ্ছে দেখেছো, প্রচণ্ড গরম, মানে গরমে সিদ্ধ হয়ে যাওয়ার কাম, এত গরম পড়েছে আমাদের এখানে তো এত গরম। আর তোমাদের ওখানে কীরকম গরম জানি না, ঠিক আছে? আমি তো গরমে দুপুরবেলায় শুয়েই ছিলাম মরার মতো, একটুকু ঘুম ধরে না গরমে। রাত্রিবেলা তাই ওই করে করে ভোর হবে, মানে চারটে বাজবে, চারটে সাড়ে চারটে, তারপরে একটু ঘুমোতে পারবো। আর দেখো না, পাখাটা এমন অফ সাইজের জায়গায় লাগানো আছে না, হাওয়া পায়ের দিকে আর লাগে না, যত হাওয়া মাথার দিকে। আমি যতদিন না ওই বাইরে শুতে পারবো ততদিন আমার ঘুম হবে না। আগের বছর পাখা খুলে আমার পেটের উপর পড়ে গিয়েছিলো, জানো কী অবস্থা, পেট ফুলে রক্ত জমে গেছিলো পেটে আমার আগের বছরে। ঘুমোচ্ছিলাম আর পাখাটা আপনি আপনি খুলে আর পেটে পড়ে গেছিলো আগের বছরে, কী অবস্থা জানো।